প্রেম বাজার হিপ হিপ হুররে।
আপনারা দেখছেন Reporter Press. আজকে কোনো ঘটনা বা কোনো নিউজ নিয়ে নয়, একটি স্থান নিয়ে এসেছি যেখানে ভাইরাল করেছেন এই দাদাগুলো। এরা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হতে গেলে ইউনিক কিওয়ার্ড বা ট্যাগলাইন লাগে। যেমন আমরা জানি পকেট পরোটা রাজুদা, তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, মাত্র 30 টাকা।
তিনটে পরোটা আনলিমিটেড তরকারি, একটা সেদ্ধ ডিম, এক টুকরো পেঁয়াজ, একটা কাঁচা লঙ্কা, 30 টাকা।
এটা হচ্ছে ওনার ট্যাগলাইন। আমরা যেমন আরও জানি আমাদের কাছাকাছি একজন ভাইরাল শফিক, তার ভাইরাল কিওয়ার্ড হচ্ছে শরীরটা ম্যাচ ম্যাচ করছে।
শরীরটা ম্যাশ ম্যাশ করছে।
আমরা অনেকে জানি যেমন ভুবন বাদ্যকর, তার ভাইরাল ট্যাগ হচ্ছে কাঁচা বাদাম।
কাঁচা বাদাম।
ঠিক তেমনি এই নাজিরপুরের একটা ইউনিক ট্যাগলাইন আছে, যেটা হচ্ছে নাজিরপুর প্রেম বাজার। তো আমরা সেই দাদাদের সঙ্গেই জানবো যে কিভাবে ইউনিক ট্যাগলাইনটা পেলেন। আপনার নাম?
গোলাপ মুস্তাকিন শেখ আমার নাম।
গোলাম মুস্তাকিন শেখ। তো আপনি এই ইউনিক কিওয়ার্ডটা কিভাবে পেলেন যে প্রেম বাজার, এটা হচ্ছে ইউনিক কিওয়ার্ড যেটা আগে কখনো ছিল না কোথাও? বা
আমার হচ্ছে বন্ধুরা সবাই মিলে ভিডিও টুকটাক করে করে যাচ্ছে। তো আমার এই আলমগীর ভাই, আমরা বললাম হচ্ছে ভিডিও করলাম, তো হচ্ছে আমি বললাম নাজিরপুরে প্রেম বাজার ভিউ সার্লি ফর you. তো সেই ভিডিওটা ফর you হইল। আর আমরা পিলান মন থেকে সালাম ভাই সব মিল করে আমরা ধান দালাম এই জায়গাটা ভাইরাল করবোই। এই জায়গাটা সবাই কন্ট্রোল আসলে ছোটো বড়ো সবাই মিলে ভিডিও করতে পারবে, কেউ কেউ সাংবাদিকও হতে পারবে এখান থেকে। ওই জন্য আমরা প্ল্যান করলাম এই জায়গাটা ভাইরাল করবো। তো ভাইরাল ওপরে আল্লাহর ইশারায় ভাইরাল হয়ে গেছে জায়গাটা।
আমি আপনাদের আইডিগুলো দেখেছি, ততটা এঙ্গেজমেন্ট আসে না, কিন্তু একটা জায়গাকে ভাইরাল করতে কি শুধু আমাদের ফলোয়ার বা এঙ্গেজমেন্টই প্রয়োজন হয়?
না না না, একটা জায়গা যদি ভাইরাল করতে হয় ফলোয়ার্স এঙ্গেজমেন্ট এটা কোনো প্রয়োজন হয় না। হ্যাঁ, ভালো কন্টেন্ট আর ভালো ভিডিও লাগবে, কোয়ালিটিফুল ভিডিও লাগবে, তবে সেই জায়গাটা এবং সেই ভিডিওটা ভাইরাল হবে। তার সঙ্গে সঙ্গে আমরা এই যে প্রেম বাজারটাকে ভাইরাল করার জন্য আমরা অনেক কিছু করেছি। এই প্রেম বাজারটাকে যে দুই সাইডে গাছগুলো যেগুলো আছে নোংরা অবস্থায় ছিল, এইগুলোকে আমরা পরিষ্কার করেছি। তারপরে গাছে নিয়ে আসলাম আমরা কালার, বিভিন্ন রকমের কালার নিয়ে আসার কথা ছিল, কিন্তু এখন এই মুহূর্তে যতটা করেছি এই মুহূর্তে আমরা চাই মানে এর চাইতে আরও উন্নতির দিকে নিয়ে যায়।
আপনাদেরকে দেখেছি প্রায় সকল ভিডিওতে আপনাদের ফুটেজ দেখা যায়, শুধু প্রেমবাজার বলে না, আপনাদের তো সাংসারিক জীবন আছে, তো সেইগুলো কিভাবে সামাল দেন? মানে প্রেমবাজার মেনটেন করা এবং পারিবারিক দিকটাও ঠিক রাখা, সেটা কিভাবে সম্ভব একসাথে?
আমাদের কথা হচ্ছে আমরা প্রচুর সাপোর্ট করি প্রেমবাজারকে, আর আমরা পারিবারিক সাংসারিক যেগুলো আছে সেগুলো কাজ মিটিয়ে আমরা এখানে বিকাল টাইমে আমরা টাইম দিই। আর প্রেমবাজার উন্নয়নের জন্য আমরা প্রচুর পরিশ্রম করেছি, এলাকার লোক আমাদের সঙ্গে আছে, এলাকার লোক আমাদের সাপোর্ট করে এবং আমরাও যথেষ্টভাবে এখানে পরিশ্রম করেছি। এর জন্য আজ প্রেমবাজার গড়ে উঠেছে। আমরা দু চারটে এখানে প্রথমে ভিডিও করতাম, তারপরে করতে করতে আমরা দেখলাম যে জায়গাটা যদি আমরা একটু সৌন্দর্য করি তাহলে এখানে একটা সুন্দর কন্টেন্ট বানানো যাবে। বা আস্তে আস্তে আমরা সবাই ভাবলাম যেখানে একটা কিছু নাম দিতে হবে, তো আমরা ভেবে একটা প্রেমবাজার নাম দিলাম, কিছু একটা নাম দরকার, নাম দিলাম। এই জন্য জায়গাটা এখন ভাইরাল হয়ে গেছে। প্লাস এলাকার লোক আমাদের সঙ্গে আছে, সবাই আমাদেরকে হেল্প করে, সাপোর্ট করে।
প্রেমবাজার বর্তমানে ট্রেন্ডিং আছে, এই অনুভূতিটা আপনাদের কেমন হয়?
খুব ভালো, ভালো মানে খুবই ভালো।
আপনি ভিডিও বানান?
হ্যাঁ, আমি ভিডিও বানাই। এখানে আমাকে সবাই মামা বলেছেন এক ডাকে।
আপনার বয়সে ভিডিও করলে সবাই মকিং করে সোশ্যাল মিডিয়াতে, তো সেটা কিভাবে অ্যাকসেপ্ট করেন?
ওটা যার যার ব্যক্তিত্ব ব্যাপার, কাজ তো করেন আপনারা না, আপনারাই হচ্ছেন মেন। আপনারা যেখানে নিয়ে যাবেন সেখানেই যাবে। আপনারা ভালোর দিকে নিয়ে যাচ্ছেন, ভালোর দিকে যাবে।
প্রত্যেকদিন কোথাও না কোথাও নতুন নতুন ক্রিয়েটার আসছে, এখানে ভিডিও বানাচ্ছে।
আমাদের খুব ভালো লাগছে, কারণ হচ্ছে এই প্রেম বাজারটাই একসময় জঙ্গল ছিল, এখানে একসময় মানুষ যেতে পারতো না। সেই হিসাবে এখন আমরা এই পরিবেশটা খুব সুন্দর করে গড়ে তুলেছি। বিভিন্ন জায়গায় থেকে ভালো ভালো কন্টেন্ট এখানে ভিডিও বানাতে আসছে। অবশ্যই আমাদের ভালো লাগছে, এটা ভালো লাগার জিনিস।
প্রশাসনের দিক থেকে কোনো সমস্যা হচ্ছে যে এখানে ভিড় হচ্ছে, মানুষের অ্যাক্সিডেন্ট বা কোনো দুর্ঘটনা হতে পারে এই জায়গাগুলো, তো সেই বিষয়টা
হতে পারে, তো কোনো ব্যাপার নয়। তো হচ্ছে আমরা প্রশাসনকে বলেছি, প্রশাসনরা হচ্ছে একটু সাহায্য করলে আর একটু ভালো হয়। আর হচ্ছে আমাদের দৃষ্টি আকর্ষণ বলছি, আমাদের সরকারও এই জায়গাটা একটু নজর দিলে এই জায়গাটা উন্নতি হয়ে যাবে। দেশে আমাদের কর্ম কাজ নেই গো, তো এই জায়গাটায় আমরা সবাই ইউটিউব চ্যানেলে কাজ করছি, আর অনেক লোক মিডিয়া এখান থেকে তৈরি হবে। তো আমরা চাচ্ছি ওপর সরকারি এখানে কিছু সহায়তা করে এই জায়গাটা যেন উন্নতি করে যায়। নাজিরপুর প্রেম বাজার যেন ভাইরাল হয়েছে, যেটা জায়গাটা যে পর্যটক আসার জন্য জায়গাটা তৈরি করে দেয়, সেটা আমরা চাই।
দেখতে পাচ্ছি চারিদিকে এখানে কিছু দোকান বসেছে, যেমন আইসক্রিম বা চায়ের দোকান বা বাদাম, অনেক কিছু আছে। এই পাড়া বা এই গ্রামটার, এই অঞ্চলটার উন্নতি সেটা কিভাবে দেখছেন?
হ্যাঁ, অঞ্চলে এখানে যে আমরা এই জায়গাটা তৈরি করেছি, এখানে যারা দোকান নিয়ে বসবে তাদের কোনো সমস্যা নাই। এখানে দোকান বসতে পারে রাস্তার সাইডে, আর যেখানে জনসংখ্যা হয় সেখানে কিন্তু দোকানই আসে, তাই তো? তো ওরা সাইডে যে কোনো এক সাইডে ওরা দোকানরা বসবে, ওদের ওদের মতন ব্যবসা করবে, ওই জায়গাটাকে পরিষ্কার ওরা করবে। এখান থেকে ওরা যেন এখান থেকে এগিয়ে যেতে পারে, আরও ব্যবসাটা যেন আরও ওপরের দিকে নিয়ে যেতে পারে এখান থেকে।
আপনি একজন ক্রিয়েটার, তো আমাদেরকে ভিডিও তৈরি করতে গেলে কখনো যেতে হয় কৃষ্ণনগর বা কখনো তালতলা বা মতিঝিল। এই জায়গাটা বর্তমানে ট্রেন্ডিং আছে, ভাইরাল প্রেম বাজার, সেটা কেমন অনুভূতি ফিল হচ্ছে আপনার?
এটা খুবই ভালো লাগছে। প্রেম বাজার একটা নতুন প্ল্যাটফর্ম তৈরি হয়েছে সবার জন্য। সত্যি সত্যি খুবই ভালো হয়েছে, কি বলবো, তোমরা সবাই আসো এখানে ভিডিও করতে। আশা করি তোমাদের পরিবেশটা খুব ভালো লাগবে। আমার তো খুব ভালো লেগেছে। প্রেম বাজার হিপ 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 হিপ, প্রেম বাজার হিপ হিপ হুররে।
ফিররে ফিররে ফিররে।
যে সকলের একই অনুভূতি যে এখানে কাছে একটা ভাইরাল জায়গা পেয়ে সবাই আপ্লুত হচ্ছে। আর আরেকটা বিষয় আপনাদের কর্তৃপক্ষের কাছ থেকে জানবো, আমরা ধরুন আমরা অন্য জায়গা থেকে এসেছি, কেউ করিমপুর বা মুর্শিদাবাদ, অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসছে বা ক্রিয়েটাররা আসছে ভিডিও বানাতে, তাদের সেফটি হিসাবে আপনারা কি প্রদান করছেন একজন দায়িত্বশীল ব্যক্তি হিসাবে?
এখানে সেফটি বলতে গেলে আমাদের গ্রামের সবাই আমাদেরকে সাপোর্ট করে এবং আমরা যে কজন 30 জন মতো আমাদের ছেলেপিলে মেন লোক আছি আমরা সদস্য হিসাবে, তারা এখানে প্রত্যেক দিন এখানে থাকে। তারা স্পটে 10-15 জন আমাদের ছেলেপিলে থাকে, তারা মোটামুটি রোডটা এখন মেনটেন করছে। আস্তে আস্তে আমরা চাইবো প্রশাসন আমাদেরকে কিছুটা হেল্প করুক, তাতে ওনাদেরও আমাদের সাহায্য প্রয়োজন আছে।
এখানকার দায়িত্বশীল ব্যক্তি তাদের সঙ্গে কথা বলে যেটা জানতে পারলাম, সেফটি বলে কোনো সমস্যা নেই। এনারা তো সবসময় 24 ঘন্টা আছে আপনাদের সাহায্যে, যে কোনো সমস্যার সমাধানে আপনারা আসুন এবং জায়গাটাকে এক্সপ্লোর করুন।
নাজিরপুরে প্রেম বাজার ভিউ।
আবার দেখা হচ্ছে অন্য কোনো অন্য একটা। Thank you so much, have a nice day.